বাবা চলো স্কুলে দিয়ে আসি। কেন? চলো যাই, আমরা গরিব মানুষ, যদি পড়াশোনা না করো তাহলে তো খাইতে পারবো না। আর তুমি চাকরি করে বড় হবা, বড় হয়ে আমার গাড়ি ঘোড়া কিনে রোডে গাড়ি চলাবা, শপিং করবা, বড় বড় মার্কেটে নিয়ে যাবা। না চলো বাবা চলো, আজকে চলো, আজকে গেলে পারে তোমার স্কুলে পারে একটা টান এসে যাবো। তুমি যখন বড় হয়ে আমার ভালো মন্দ খাওয়াবা। আমি তো দেখো রোজ কামলা দিয়ে কয় টাকা বেতন পাই, আমি তোমাদের কিছু খাওয়াতে পারি না। চলো বাবা চলো যাই, ধরো স্কুলে নাও, ব্যাগটা নাও বাবা, ব্যাগ নাও, চলো বাবা চলো স্কুলে দিয়ে আসি। চলো বাবা চলো। না চলো, না স্কুলে যা ভালো করে লেখাপড়া করবা।
মাতুন
কেন?
বন্ধু, গাঁজা খাওয়ার মতো তো টাকা পয়সা নাই গা, কি করা যায়? চিন্তা বিন্তা করা লাগবো, কোনো রাস্তা।
ওই যে একটা লোক বাচ্চা নিয়ে যাইতাছে।
ওটারই চিন্তা করে টাকা পয়সা কামার লাগবো, টাকা পয়সা এখন নাই, ওটারই একবার খালাস করে দেবো,
সামাল দিতে পারবি?
একবারে খালাস করে দেবো।
বন্ধু, তুই যদি এটা নিয়ে সামাল দিতে পারস তাহলে কোনো সমস্যা নাই আমার।
সামাল দিতে পারো, আমার কাছে
তাহলে আমি।
বাবা ছেলেরে তুইলা এখন তার টাকা পয়সা নাই, ওকে তুইলা নিয়ে এসে একবার খালাস করে দেবো, একবারে নিয়ে এসে একবার খালাস করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
চল,
তুমি আব্বু
আয় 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 আয়, এই ধর ধর ধর,
কেউ আছে বাঁচাও, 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 কেউ আছে বাঁচাও, আমার পোলা নিয়ে গেল, নিয়ে গেল।
ভাই নিয়ে চল, পাচার করে দিব, নিয়ে পাচার করে দিব মানুষ।
সিগারেট খাই।
ভাই এলাকার অবস্থা তো ভালো না, এখন এলাকা নিয়ে কি ভাবতেছেন ভাই?
কি সমস্যা লাগে, কি চাবা?
এলাকায় যে চুরি ছিনতাই হইতেছে, একটা বাচ্চারে বলে ছিনতাই করতে ভাই,
হ্যাঁ ভাই, আমি তো শুনলাম এই কথাটা। কি কইলা? কেডা
ওই এলাকার বিচ্ছু মাস্তান।
এত বড় কালকুলেটার পড়া যায় আমার এলাকায় চিন্তাই করবো, চুরি সামারি করবো?
এই বিষয়টা তো দেখা লাগে ভাই।
অবশ্যই তুমি ওরে ধরে নিয়ে আসো আমার কাছে, কি আমি ওর ক্ষমাটা একটু দেখি।
জি ভাই, জি জি ভাই।
নিয়ে আসো, যাও
ভাই তাহলে ওরা বাইরে আছে, ডাক দিই ভাই।
নিয়ে আসো, ওরে নিয়ে আসো দেখি কারা।
এই নরকেল এদিকে আয়।
বড় ভাই, বড় ভাই, কি কি সমস্যা ভাই?
ভাই এই যে এর বাইশটারে এর বাইরে মাইরা এর বাইশটারে তুলে নিয়ে গেছে জিল্লু মাস্তান।
কি হচ্ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার অনেক মারছে, এই আমার পা ভেঙে লাইছে।
দিল্লু মাস্তান, কি সমস্যা ছিল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে বসো, এখানে বসো, শান্ত শান্ত, আমি ব্যবস্থা নিতেছি, ঠিক আছে?
ও
এটা কি করা যায় দেখি। আর ওই কই দিল্লু মাস্তান না কি মাস্তান বল, আরে ধরে নিয়ে আসো, যাও।
ওই ইয়ে মাঠে আছে ভাই।
তোমরা কি করো? হ্যাঁ তোমরা কি করো? এলাকায় চিন্তা করে অন্য এলাকায় পোলা পায়, হ্যাঁ আমার কি মান সম্মান থাকবো?
ঠিক আছে, আপনি দুই ঘন্টা সময় দেন, দুই ঘন্টার ভিতরে সব কিছু।
আমি দুই ঘন্টা না, আমি এক ঘন্টার ভিতরে ওদের ক্ষমাটা দেখতেছি। যাও নিয়ে আসো, যাও, তাই যাও, Alamin যাও।
ভাই তো কইলো ওকে নিয়ে যাইতে, কিন্তু ওরা তো আইলো না।
কিন্তু বললাম বাইরে তো দুই ঘন্টা সময় দিছি, বাইরে দুই ঘন্টার ভিতরে ওরা নিয়ে আমাকে যেভাবে।
এই বাইরে যায় বলি
কি অবস্থা ভাই, কেমন আছে?
ভাই
বলো।
ভাই ওরা তো আসে নাই ভাই,
এক মিনিট দেখেন তো,
ওরা আপনার গুনে নেই
কি কও আমার গনে না।
জি ভাই, ভাই মাঠে আছে ভাই, আসেন ভাই।
কই আর কই আছে? চলো তো দেখি। আর কত বড় কলেজা, কলেজা দিকে আসো, এই আসো। এই কার এত বড় সাহস, কাটা নেতামি করতেছে, চলো দি।
ভাই এই দিল্লু ভাই,
এই তোমার এত বড় সাহস, তুমি আমার ধরো, আমার এলাকার নেতামি করে।
ভাই আপনি বড় ভাই, আপনার সম্মান দে ভাই, আপনি আমাদের সাথে আয়েন না, নে ঝামেলা আমরা আমরা এটা মিটমাট করে নিব,
এ তুই কি কর বাইরে চিনস না?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার না এসে নেতামি করবা, অথচ আমি জানবো না, এটা হইলো?
ঠিক আছে ভাই?
এই ধরো রে, ধর।
এই ওই ভাই অনেক জ্বালাইছো ভাই, অনেক জ্বালাইছো
এটা কি হলো? হ্যাঁ, আমার খাইলে আমার পড়লা, আমার সাথে পোল্ট্রি লইলা, মানে বুঝলাম না ভাই, এটা কি?
ভাই। এটাই পলিটিক্স ভাই, এটাই পলিটিক্স ভাই।
হ্যাঁ ভাই ভাই আপনার বাইরে তো মাইরা লেগেছে। কি শান্ত মাইরা লেগেছে?
কার এত বড় সাহস?
শান্ত শান্ত
চল তো দেখি।
ভাই ফালাই তো দিলাম মালদারে, বুঝছেন?
ভালো হয়েছে।
এলাকা আজকে থেকে আঙ্গরে সব এলাকার রাজনীতি সবকিছু আমরা করবো আজকে দিয়ে, পাচার টাচার সব আমরা করবো, পোলান পাচার।
আজকে থেকে সব রাজত্ব আমরা করবো, আর যত পুলিশ এমপি আছে সব আমি দেখব।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব পকেটে ভরে রাখুন ভাই।
রাজত্ব করে
বাইরে কিন্তু পথটা দেওয়া লাগবে।
ভাই ভাইয়ের পরে ডানাত তোলা আমি ছিলাম।
সেটা সেটা আমি দেখবো।
জি ভাই,
ভাই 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 কথা বলো ভাই। ভাই
ভাই
নজরুল, কে করছে আমার বাইরে এই কথা? কিরে জিল্লু,
কি হয়েছে?
তুই আমার বাইরে মারছিস কেন?
তোর ভাই বহুত জ্বালাইছে, আজকে ফালাই দিছে।
কেন? আমার ভাইয়ের নামে তো কেউ এমন কোনো রিপোর্ট দেয় নাই যে খারাপ।
তোর ভাই বলে এলাকার নেতা হয়েছে, বড় নেতা,
আমার ভাই তো এই এলাকার একজন সেবক ছিল।
সেবক আজকে হাম দেয়া দিছিল,
কেন?
ভাই দেখছেন দেখছেন কত বড় সাহস।
আমাকে চাঁদাবাজি করবার দেয় না, আমাকে চিন্তাই করবার দেয় না, আজকে হাম দেয়া দিছিল।
এই সমাজে তো চাঁদাগিরি করার মতো ইয়ে নাই,
তুই বেশি কথা কইবি তোর কাল্লা ফালাই দিব একদম।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাবে কার কাল্লা কেরম।
বেশি বোঝে।
সব।